রংপুরে আবু সাঈদ হত্যা মামলার আসামি এএসআই মোহাম্মদ আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়ের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার সকালে রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামানের কাছে মামলার তদন্তকারী কর্মকর্তা পাঁচ দিনের রিমান্ড চান। আদালত তাদের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে পুলিশ ও সেনাবাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদের আদালত থেকে নিয়ে যায় police bureau of investigation. Quota পদ্ধতি সংস্কার আন্দোলনে ষোলোই জুলাই পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ মারা যান। এ ঘটনায় আঠারোই August Rangpur metropolitan magistrate Tajhat আমলি আদালতে আবু সাঈদের বড় ভাই রমজান আলী বাদী ষোলো জনের নামে এবং অজ্ঞাত তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে আসামি করে মামলা দায়ের করেন।
বিজ্ঞ আদালতে আজকে আপনারা জানেন যে সাঈদ হত্যা মামলার মূল যে দুইজন আসামি, এক এবং দুই নম্বর আসামি এএসআই আমির আলী এবং দুই নম্বর আসামি কনস্টেবল সুজন চন্দ্র রায়, দুজনকে তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে হাজির করে মোট পাঁচ দিনের রিমান্ড চেয়েছিল। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শুনেছেন, বিভিন্ন টিভি চ্যানেলের ভিডিও ফুটেজ দীর্ঘক্ষণ সময় ধরে বিজ্ঞ আদালত বিশ্লেষণ করেছেন এবং দুজনের বিজ্ঞ আদালত স্বীকার স্বীকারোক্তি দিয়েছে। বিজ্ঞ আদালত তাদের বক্তব্য শ্রবণ করেছেন। আসামিদ্বয়ের আসামিদ্বয় দুজনেই বলেছেন যে তারা S P Maruf, S C Arif, S C Imran, O C Rabiul এদের নির্দেশে এই গুলিটি চালিয়েছেন এবং তারা বলেছেন যে আরও কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে। এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারা কারা এই মামলা, এই নির্মম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী এবং পরবর্তীতে এই হত্যাকাণ্ডটা ধামাচাপা দিতে পুলিশের কোন কোন কর্মকর্তা কাজ করেছেন তাদেরকে চিহ্নিত করার জন্য মামলা তদন্তকারী কর্মকর্তা এই রিমান্ডটি চেয়েছিলেন। আসলে এই মামলার হত্যার নিগূঢ় রহস্য উদ্ঘাটন করা প্রয়োজন। আসলে এই যে প্রি প্লান্ট মার্ডার যেটা বলে বাদীপক্ষে আমরা দাবি করছি, যে এটা আপনারা জানেন, আমরা বাদীপক্ষের মামলায় দেখেছেন যে তাজহাট থানায় এই মামলাটার পরিকল্পনাকারী হয় একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সাব ইন্সপেক্টর এবং ঊর্ধ্বতন এসআইদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, সেই গ্রুপে প্রথম এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় বলে আমরা প্রমাণ পেয়েছি এবং মামলায় দাখিল করেছি সেই প্রমাণগুলি। এবং এরা আসলে কারা কারা এটার সাথে জড়িত ছিল, এই কারা উস্কানিদাতা, কারা পরিকল্পনাকারী, কারা মদতদাতা, সমস্ত কিছু বের করার জন্য আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।